আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজি আমার সেদিন পুলসিরাতের সামনে দাঁড়ায় যাবে, উম্মতের বেহাল দশা শুরু হয়ে যাবে। কিছু উম্মত সেদিন পুলসিরাত পার হতে গিয়ে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে, নিচে থাকবে জাহান্নাম, দাউ দাউ করে জ্বলবে। নবীজি সেদিন দাঁড়ায়া দাঁড়ায়া উম্মতের মায়ায় শুধু বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম। ও মালিক, দয়া করে একটু শান্তি দিয়া দেন, আমার উম্মত গুলার একটু মাফ করে দেন। নবীজির দোয়ার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? মানুষ সেদিন তিন ভাবে পুলসিরাত পার হবে। আপনি একটু মিলায় চিন্তা করেন, আমার আপনার অবস্থা কি হবে? সিনফান মুশাতান, পায়ে হেঁটে হেঁটে পুলসিরাত পার হবে। সিনফান রুকবানান, আল্লাহর জান্নাতি আরোহণে চড়ে পুলসিরাত পার হবে। সিনফান আলা উজুহিহিম, কারো কারো চেহারা সেদিন নিচের দিকে দিয়ে দিবে। বহু আলেম সেদিন চেহারা গুলা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, পা গুলা উপরের দিকে দিয়ে দিবে। আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলম অনুযায়ী চলেছে, এমন আলেমদেরকে ডেকে ডেকে যিনি সম্মানিত বানায় দিবেন তিনি কে? কিছু মানুষ যখন পুলসিরাতটা পার হতে নিবে, নিচ থেকে জাহান্নাম একটা ডাক মারবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউ ও মুমিন, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমার আগুন জাহান্নামে, তোমার নূর জাহান্নামের আগুন নিভে দিচ্ছে। এত পরিমাণ নূর চমকাবে নবীর উম্মতের চেহারা থেকে, জাহান্নামের আগুন নিভে যাচ্ছে। তাড়াতাড়ি চলে যাও, জান্নাতি আরোহণে চড়ায়া যিনি পার করে দিবেন তিনি কি?